নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন আমার জন্মস্থান পানাগড়, অর্থাৎ আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। সেখানে কিভাবে গেলাম এবং আমার পুরো পরিবারের সঙ্গে কতটা আনন্দ করলাম তারই এক ঝলক আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যেতে যেতে রাস্তা দুপাশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমরা যেহেতু বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর হয়ে পানাগড় গেছি, তাই যেতে যেতে একটু রাত হয়ে গেছিল। তাই রাত হয়ে যাওয়ার কারণে এখন আমরা দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে নেমে একটু চা খেয়ে নেব। এই সিটি সেন্টারের বাস স্ট্যান্ডটা এমনই একটা বাস স্ট্যান্ড যেখান থেকে ভারতবর্ষের দূরপাল্লার যে কোনো রকম বাস এখান থেকে পাওয়া যায়। আর সেই সব দূরপাল্লা বাসের রিজার্ভেশন কিন্তু এখান থেকেই করা হয়। আপনারা যদি এখানে আসেন কখনো, তাহলে এই দাদা থেকে চাটা কিন্তু অবশ্যই খাবেন, কারণ চাটা খেতে কিন্তু খুব টেস্ট লাগলো। এখন চা খাওয়া হয়ে গেছে, আবার আমরা আমাদের বাড়ি পানাগড়ের দিকে রওনা হয়ে গেলাম। সিটি সেন্টার থেকে মিনিট কুড়ি পরেই আমাদের বাড়ি পৌঁছে গেলাম। আমার তো মা নেই, মারা গেছে অনেক দিন আগেই, তাই আমার ছোট ভাইজিটা গেট খুলে দিল। এখন আমি আমাদের বাড়ির ভেতরে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। আমার একটা বড় দাদা আছে আর একটা ছোট ভাই আছে, আমরা তিন ভাই বোন। ছোট ভাইয়ের ঘরে দোতলা যেহেতু কাজ চলছে, তাই একটু ছড়ানো ছেটানো রয়েছে এখানটা, তবু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ছোট ভাইয়ের দুই মেয়ের মধ্যে এক মেয়ে বিসিএ পড়ছে আর এক মেয়ে এইটে পড়ছে, ওদেরই পড়াশোনা করার ঘর এটা।
কিচেন চলে আসছি, এখানে রান্না বান্নায় বসে গেছে অলরেডি। আমরা সবাই আজকে মোটামুটি পিকনিক করব। পিকনিক করবো বলে দুই বাড়িতেই, ভাইয়ের বাড়িতেও দাদার বাড়িতে দুজনেই বউ রান্না বান্না করে সেট আপ রেডি। এখন পিকনিকের জন্য নিরামিষ পিকনিক আজকে, যেহেতু আমি বাড়ি চলে এসেছি নিরামিষ। এখানে খাওয়ার
গোপাল ভাইকে দেখি তো, গোপাল ভাইটা তখন ইয়ে হয়ে গেল তো।
আর এখানে আসুন, এটাও একটা ছোট ভাই, ছোট ঘর, ছোট এখানে ভাই ভাইরা থাকে। এখানে দেখুন আমাদের আমার গোপাল এসে বসে গেছে অলরেডি। এই তো বাবাজি আছে, আর এখানে সমস্ত ঠাকুর ঠাকুররাও আছে, দেখে নিচ্ছেন। আর এখানটায় শোয় ভাই, ভাই বউরা থাকে। ওদিকটা ওদিকটা যদি দেখেন না এক ঝলক, তাহলে মাথা খারাপ হয়ে যাবে, পুরো গোডাউন ঘরের ভেতরে। আর এখানে এদিকে আলমারি টালমারি গুলো তো সুন্দর ছিল এদিকে। এখন আমাদের ভাইয়ের এই যে গোডাউন ঘর দেখে নিচ্ছেন এই পাশে, এই তো পুরো গোডাউন ঘরের মধ্যেই গোডাউন করে নিয়েছে। আর এখন দাদার ঘরে চলবো, এই দিক দিয়ে চলে যাচ্ছি। এই যে গোডাউন পুরো আমাদের ঘরের যে কি অবস্থা আপনাদের কি দেখাবো। এখানে আসুন, এখন কোথায় চলে যাচ্ছি, এই দিক দিয়ে আবার এদিক দিয়ে আবার দাদার ঘরে চলে যাচ্ছি।
হ্যাঁ, পিছনটা সবাই নিয়ে চলে গেছে। এখানে আজকে খাওয়া দাওয়া হবে। ওই যে একজন ব্যস্ত। এই যে আমার দাদা ঘর চলে এসেছি রুম। এখন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে আজকে।
আমরা এখন সবাই মিলে পাতায় খাবো আজকে, কোনো থালা ফালা সিস্টেম নেই।
এখানে সব মানে সিস্টেম আমরা এখানেই এখন সবাই মিলে খাবো। ঘরে এই জায়গা দিতে হয় না, কিন্তু ঘরটা তোলার জন্য বলেছিলাম। ওই এই দিকটা দেখি, এদিকে একটা রুম আছে আমার। এরাও ইউটিউবার, আমরা হয়তো বলবো না এইসব কথা। এখানে আমাদের ঠাকুরের সিংহাসন বা পরে যেখানে ঠাকুর আছে। এখানটা খুব সুন্দর একটা ছোট্ট ব্যালকনি, স্ন্যাক্স স্ন্যাক্স খাইয়েছে। আর এখানে চলে এই যে আশেপাশে দোতলার থেকে নিচেটা দেখুন চারিপাশটা। সঙ্গে থাকুন, এখন আমরা সবাই খাবো। আর যা যে তুলে দিচ্ছে আপনাদের ছবিতে তাকে একটু দেখে নিন। এই যে ও আমার ভিডিও এতক্ষণ তুলে দিচ্ছে, ও আমার ভিডিও তুলেছে, এখন আমি ওর ভিডিও তুলে দিচ্ছি। আরে আমরা ভিডিও করা ব্যস্ত। বড়া দেখছি, বড়া দিয়ে নিয়ে নিয়েছি, একটু ধনে পাতা মেখে নিচ্ছি।
একটু খাও, একটুখানি খাও, একটু দু পিস খাও, দু পিস খাও না
হুম, দারুণ টেস্ট, খুব সুন্দর হয়েছে টেস্ট। এবার ওদের কি করছে দেখুন ওখানটা।
তাহলে একটু
জামাইটা আবার দিনই না,
এ পনিরটা ঝাল হয়ে গেছে।
তাহলে খাবে তোমার জামাই। পনির তো খায় না,
বললাম তো কত সুন্দর ঝাল করেছে, একটু গন্ধ পাবে না।
না না
এটা পনির,
নিরামিষ এত লাগে না।
এই যা ওইদিকে চলে যা, ওই পেছন দিক দিয়ে চলে যা, পেছন দিক দিয়ে চলে যা।
অনেক কিছুই আইটেম নিরামিষ। হুম, ওই যে আমার এক মা চলে এসছে, ওকে নিয়ে এরকম।
এক এক দেখি দাও,
হ্যালো,
আচ্ছা, আমাদের এখনো খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়নি, পাতা
দেখি দাও কি কোনটা কি আছে।
একটু
এটা আলু
পরিষ্কার করেছে লোক চলে এসছে।
বাঁধাকপি আছে,
পোস্ত, আবার বাঁধাকপি দিয়ে দাও এখানে।
এই তুই এখন যাবি না, তুই পাতা পরিষ্কার করে যাবি না, যা।
দেখুন পাতে দেখুন, এটা বাঁধাকপি, এটা বড়া, এটা পনির, এটা টমেটোর চাটনি, ধনে পাতার চাটনি, আলু পোস্ত, তারপরে ডাল।
তোরা খাবি বাঁধাকপি? বাঁধাকপি দেবো? টমেটো টক দিইনি কিন্তু।
আমার
আমি খাবো না টমেটো।
হ্যাঁ,
তো চালিয়ে দিয়েছিস।
একটা ঝোল করে দাও বাস, আর কিছু করো না।
Hi, hello.
ওর আগে চিলি গুলো কাট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
বিছানাটা দেখা যাচ্ছে।
হয়ে গেছে, কিন্তু আমার ভাই দোকান থেকে আসে নাই, যে যে খাচ্ছে খেতে বসেছে, এই যে দুজন মহারানী আছে।
এই যে বাবা।
তোমাদের দুজনে তুলে দেয়। বলো আমার ভাই খায়নি, খাচ্ছে।
লুঙ্গি পরেছে,
গোপন পনিরগুলো কি তোমাদের এগুলি সামনে?
খাচ্ছে। এখন আমরা কোথায় যাব সেটা প্রোগ্রাম করছি, মানে ভিডিও দেখা দেখে এখন এখান থেকে কোথাও যাবো, কালকে কালকে কোথায় যাবো সেটা আপনার সঙ্গে থাকুন, দেখতেই পাবেন। কালকে সামনে ব্লগ চলে আসবে, সেটা আমরা এখন সার্চ করছি, দুই ভাই বোন মনে বসে কোথায় যাবো সেটা ঠিক করছি।
আমাদের সঙ্গে থাকুন।
আর একজন দেখুন, আমরা ঘুরতে যাবো প্রোগ্রাম করছি, হ্যাঁ ওঠো ওঠো ওঠো, কোথায় যাবো ঘুরতে যাবো। এবার সুন্দর মুখটা আছে তো, মন চশমা দিয়ে তখন সাজাতে চাইছিল খালি গায়ে।
কোথায় কোথায় যাব এখন? ঘুমাতে দে আমাকে, কেউ ডিস্টার্ব করিস না।
সুন্দরবন নাকি?
সুন্দরবনে বাঘ দেখলেন তো? সুন্দরবনে বাঘ, ওটা হাউ করে
আমি আমি বলছিলাম ইয়ে মায়াপুর।
সুন্দরবনে যা
উনি হচ্ছেন আমার বাবা। বাবার ব্যাপারেও কিছু বলবো, ওনার তো অনেক বয়স হয়েছে, তাই উনি এখানে বসেই খাবারটা সেরে নিলেন। এখন আপনারা যেই বাড়িটা দেখতে পেলেন আমাদের, সেটা কিন্তু পানাগড়ে দার্জিলিং মোড়ে এমএমসি কলোনিতে অবস্থিত। কিন্তু ছোটবেলাটা আমরা গ্রামেই কাটিয়েছি। আমার বাবা যেহেতু ডিএসপিতে জব করতেন, তাই আগে দুর্গাপুর টাউনশিপেই থাকতাম।
চলো একটু এগিয়ে চলো, এই যে আবার ভাই ওরা ওরাও চলছে একসঙ্গে সব, আমরা চলি।
কিন্তু শিল্পাঞ্চল হওয়ার কারণে ওখানে অনেক পলিউশন, তাই বাবার একবার খুব শরীর খারাপ হয়েছিল।
এই যে চলো, এই যে বলো কথা।
আর সেই কারণে ডাক্তার বাবাকে সাজেশন করেছিলেন যে যতটা পারেন প্রত্যন্ত গ্রামে গিয়ে বসবাস করতে।
আমরা এখন পানাগড়ে।
তাই বাবা তখন খুবই একটা গ্রাম কাঁকসা মাধবমাঠে গিয়ে ছোটখাটো একটা বাড়ি করেছিলেন। আমরা ছোটবেলাটা ওখানেই কাটিয়েছি। আজকে তাই আমরা সব ভাই বোনেরা মিলে বেরিয়ে পড়েছি সেই ছোটবেলার গ্রাম দেখার জন্য।
আর আমাদের পয়সাই খরচ
যেতে যেতে যে ইন্ডাস্ট্রিয়াল বেল্টটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু ছোটবেলায় পুরোটাই ফাঁকা মাঠ ছিল। এত তাড়াতাড়ি যে এতটা ডেভেলপ হয়ে যাবে এখানটা, সেটা ভাবাই যায় না। পথে যেতে যেতে যে দুপাশটা এরকম শিল্পাঞ্চল হয়ে গেছে, সেটা দেখে আমি অবাক হয়ে গেলাম।
তো বলছে রে ভাই। দাদারা, আমরা ফুল ফ্যামিলি তিনটে চললাম, আমরা তিনটে ফ্যামিলি মিলে এখন চলে যাচ্ছি। চলো চলো, আস্তে আস্তে তুমি তুলবে, হ্যাঁ দাঁড়াবে।
এটা কি মাধব মাঠের পিছন দিকটা?
হুম,
দাদা কি অবস্থা,
হবে না।
এই এত ফ্যাক্টরি এখানে কবে হলো?
আমরা ইন্ডাস্ট্রি বেল্টে চলে যাচ্ছি। পুরো আমাদের এখানটা পুরো যে এতটা চেঞ্জ হয়ে গেছে আমার জানাই ছিল না এতটা ইন্ডাস্ট্রি। আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি এখান থেকে আর একটা জায়গার স্পটে।
এটা
তুমি একটু সাবধানে, আমি ভিডিও করছি, হাত
চলো চলো মুড়ি চাপ হবে।
আচ্ছা ওই চলে যাচ্ছে, চা মুড়ি খাওয়াবে ক্যানেলে গিয়ে, চলুন সঙ্গে থাকুন। তাকাও। এই যে আমরা আমি হাজব্যান্ড চলে এসেছি, ওরা ভেতর থেকে বেরিয়ে এসেছে। এখন দেখি কোথায় আবার সেকেন্ড জায়গাটা যাওয়া যায়। সঙ্গে থাকুন। হ্যাঁ চলো এবার।
তুমি এখানে ভিডিওতে বলো, ভিডিও
ওই যে গাছে খেজুরের রস, চলো খেয়ে আসি, তাড়াতাড়ি চলো।
কোথায় জুম করা আছে? কতটা? হ্যাঁ এই এই এরকম করে ওই দিকটা দেখ।
দেখো, এটা ঘুরিয়ে দেখো।
হ্যাঁ দাঁড়াও, এখানটা জুম করি।
আমাকে বলো বলো, আমাকে দেখাও দিয়ে আমি বলছি।
আমি তোমাকে আইডিয়া দিয়ে দিচ্ছি বাবা।
কি সুন্দর খেজুরের রস দেখতে পাচ্ছি।
খেজুরে হারিয়ে আমরা রস খাবো সবাই মিলে।
এখানে একটু
আমরা এখানে যে চলে যাচ্ছি এখন সোজা মাধবপাট হয়ে।
দেখুন, এটা আমার স্ত্রীর জন্মস্থান
এটা মাধব মাঠ, এখানে আমি জন্ম হয়েছি, আমি ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি।
মাধববাদ
পুরো গ্রামে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, চারিদিকে পুকুর, খেজুর।
না ওদের বাড়িটা? এই দেখে আসি চলো একটু, এই একটু দু মিনিট দেখে আসি চলো, মানে দেখে আসি দু মিনিট।
এই দেখে যাবো, চলো চলো। এটা মনে হয় ফুচুদের বাড়িটা, খ্যাপাদের বাড়ি এটা।
হ্যাঁ দেখা পাতা এইবার না বলতে পারলে টাচ করে দেবো কিন্তু। এবার বলো কোনটা কার বাড়ি বলো।
কোনোটাই চিনতে পারছি না গো, কারো বাড়ি এখন চেনা যায় না কি, এটা কিছু বোঝা যাচ্ছে না। থাকা যাবো আমি, আবার ঢুকবো না, ওইটা আমাদের সেই নারকেল গাছটা তো বোঝা যায় না তো।
আম গাছটা।
কি মা বাবা, ওই সেই পট্টু তো ভয়েই হয়ে গেছে।
ভাড়া।
ধরো কাকিমাদের ঘরটা একটু তুলে নি ভিডিওতে।
আয় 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 না ভিতরে, এই কিছু করবে না,
কিছু করবে না, আমাদের এগুলো অভ্যাস আছে।
এই আয় আয় আয়।
ও ভীষণ ভীতু মার্কা। এই লাইন, এই যে গাছের পেঁপে ঝুলছে।
ডাক্তারখানা কিছু করবে না, একটু দেখে নেবে।
কেমন বকিস না বাবা। আমি ঘরগুলো তুলি দেখি, আমি ভিডিওতে দিয়ে দেবো যে আমার ছোটবেলার মাতৃ এখানে জায়গা।
হ্যাঁ তুলে নে ওই মাতৃ জায়গা, মাতৃভূমি।
ঘর তো বেশ ভালোই করেছেন কাকিমা, অনেকটা তো জায়গা ছিল, ঘর ছিল না। এই যা
হ্যাঁ সাড়ে ছ কাঠা জায়গা আছে। আমি এই মাত্র এই ঘর থেকে বেরিয়ে গেলাম।
শুনেছে, শুনবে এসে আমি আসবো দেখি।
হ্যাঁ লাফাবে, এখানে
হ্যাঁ বলে তুই চলে গেলি আমার সঙ্গে কেন আসলি না, দেখা করলি না।
হ্যাঁ ছুটেও লাফাবে, ডাক্তারখানা আছে।
হ্যাঁ আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম যে এরপর যাবো যেদিন, ওরা না থাকুক থাকুক,
একটা ছেলে কই তোর ছেলে? এই রাস্তা দিয়ে যায় সময় বলে না। মা কাকিমা, মা কাকিমাকে ভুলে গেছে, মা চলে গেছে, মায়ের সঙ্গে
আমি পুচির সঙ্গে দেখা করি মাঝে মাঝে।
আমরা চলে এসেছি।
দেখা হয়, দেখা হয়।
তো সকলে সবাইকে একটু ভিডিও করে নিচ্ছি। এই যে আমাদের পাড়ার মানে ছোটবেলায় যারা বৌদি ছিল সেই বৌদি পাড়ার মধ্যে এখনো আছে। এ মনে আছে তো, ওই দিদিকে চিনতে পারছি আমি এখনো। আমি একটা ভিডিও করে নিয়ে যাই। আমার বেটা আসেনি গো, এই ভাই দাদাদের সঙ্গে এসেছি আমি। সবাইকে, আমার একটা চ্যানেল আছে, আমি সবাইকে ভিডিও,
এখানে বিয়ে বাড়ি হয়েছিল বৌদিদের, এইখানটা একটু দিলে না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে। সবাই দেখো কিরকম মানে দারুণ আনন্দ করছে সবাই আমাদেরকে দেখে। আমরা এই বাড়িতে আমাদের মানে অনেক কষ্ট, অনেক স্মৃতি জড়ানো আছে। এই বাড়িটা আমাদেরই ছিল, তোমরা মানে পরে এসেছো কিনেছো, সেই জন্য এটা যখন আসি আমি অনেক বছর পরে ও ভরিয়ে দিয়েছে।
এখানে একটা পুকুর ছিল না?
আমি চলে এসেছি আমাদের সেই পুরোনো বাড়িতে, তো দেখতেই পাচ্ছেন এখন আমার সব পুরোনো প্রতিবেশীরা, পাড়া দিদিরা সব আছে এখানে। আমি এখানটা আনবো আসবো বলে এখানটা না না আমার একটা ভিডিও, আমার একটা চ্যানেল আছে, আমার ইয়ে চ্যানেল আছে, টিভিতে দেবো, দেখতে পাবে তোমাদের সবাইকে।
ভালো আছে এখন, অনেকটা ভালো আছে।
আমার চ্যানেলটার নাম Joyfull Jaya, Joyfull Jaya blog, দেখতে পাবে, সার্চ করলে দেখতে পাবে Joyfull Jaya. আমার নাম, ভালো নাম জয়া, Joyfull Jaya চ্যানেলটার নাম।
পিছিয়ে গেছো।
আমার জন্য খারাপ লাগে তো, অনেক খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে মিশে দিদির, মানে পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ, ওদের অত কি, ওরা বউরা তো আর অত ইয়ে হবে না, আমি যেহেতু এখানে স্মৃতিটা জড়িয়ে আছে, আমি বারবারই হ্যাঁ আসি।
দাঁড়াও, ভুল হলো।
এখানটা দিয়ে নাম নেমেছিলাম আমরা।
বড় ক্যানেল এটা, এখানে আগে কত উঁচু দিয়ে জল।
এটা বড় ক্যানেল।
না, ওখানটা থেকে গেছিলাম।
হুম হুম ওই উপর থেকে আগে আমরা ঝাঁপ মারতাম, এখানে চান করতাম, কত জল ছিল।
পকোড়ি আছে, চাউমিন আছে।
এই যে মাসি কিরকম বেগুনি ভাজছে দেখি, কি বদমায়। দিদি দিদি দেখি একটু আপনার বেগুনির থালা। এই যে গরম গরম ভাজা হচ্ছে, আমরা এখন খেয়ে নিচ্ছি।
হাত ধোয়া
ওই যে হাত ধুয়ে নিয়েছে বেগনি খা দেখে, গরম গরম বেগনি দেখে।
এই এখন হাত ধুয়ে নিয়েছি, আবার হাত ধোয়া,
এই মা বইয়ের ভেনিটি নিয়েছি।
আবার সবার হাত ধোয়াবো। ধরো হাত ধুয়েছি, হাত ধোয়াবো।
দাঁড়াও বলো।
ওই যে ব্যাগ ছেড়ে দিয়ে গেল।
তো এখানে ব্যাগ দিয়ে দিয়েছে, সেই জন্য বলছে চপ বেগনি এখানে সব খাওয়া হয়ে যাচ্ছে।
বেগুনি চপ একসঙ্গে যে যেটা খাবে খাবে।
এই যে বসে বসে রয়েছে।
আমি বেগুনি খাইনি।
তোমার বেগুনি খাওয়ার শখ হয়েছে, আজকে তোমাকে নিজের হাতে বেগুনি ভেজে খাওয়াবো। এই যে ঢালো বেগুনি,
দেখুন কি করছে কাণ্ড, যেখানে
খাওয়ালে সব হবে। আমি বারবার না পারবো না। দাও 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 দাও
কি জ্বালাতন, কেমন কাস্টমার পেয়েছে।
মানে কি জ্বালাতন, কেমন কাস্টমার পেয়েছে দেখুন দিদি।
দাও
ওখানে ভালো হয়েছে।
ধরো। কটা খাবে?
কত টাকা পেমেন্ট?
কটা খাবেন?
আপনার মতন যদি দিদি যদি দিলে
আটটা দশটা করো না, আটটা
সাতটা।
ঠিক আছে।
দশটা করো,
এই যে এদিকে একজন গ্যাস কমাচ্ছে, ওইদিকে এদিকে দেখুন আমার
আমার ননদ জামাই কি করছে দেখুন,
একটু পরে আস।
আমার শালা বউ বলেছে বেগুনি খাবে, কার হাতে?
হ্যাঁ
আমার হাতে, আমার হাতেই করে খাওয়াচ্ছি। ঠিক আছে।
আমার কত ভালোবাসে দেখুন, বেগনি ছেঁকে আমাকে খাওয়াবে।
ওকে গরম গরম বেগনি ছেঁকে খাবে। শালা বউকে অনেক বেশি ভালোবাসে, সেই জন্য গরম গরম বেগনি ছেঁকে। ওই দেখুন আমার
এই যে দেখুন, এই যে ব্যাগটা, ব্যাগটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছিলাম আমরা এখনই।
তোমার কাকি বাস, এই তো গরম গরম। টান টানান, আ যাও, গরম গরম।
এই দেখো,
এই সরি,
ছাঁকনি দিয়ে দেখো ছাঁকতে শুরু করেছে ওখানে।
টাং
করো।
আমি যখন বেগুনি উঠাবো তুমি দেখাবে বন্ধু।
মাইকগুলো নিয়ে আসতাম।
যখন বলে তখন বেটা চুপ করে দাঁড়িয়ে থাকে।
উল্টান উল্টান,
আমাকে বললো কি তুমি যখন ওই করবে, কি সুন্দর কথা।
হ্যাঁ লাল লাল লোক।
কি অবস্থা, ছানটা নিয়েছে ওই জন্য, আর একজনে কাঠি দিয়ে হাঁটা ই করছে, ছানতে ছানতে।
মালিকের মালিকের হাতা খুন্তি সব কেড়ে নিয়েছে, মালিক কাঠি দিয়ে করছে দেখুন।
হাই,
গেলে হবে না।
নাও চলো, এই একটা
হ্যাঁ না না, ঢালো ঢালো ঢালো, এটা তুলে দাও, এটা তুলে দাও। আর কটা আছে দিয়ে দে।
না উঠিয়ে নাও।
চারটে হয়ে গেছে, চারটে উঠিয়ে দাও।
এবার আমরা দেখে নিচ্ছেন আমাদের এই
দাঁড়ালে একটু ভেজে নিয়ে একসঙ্গে আমি থালাতে ভরে দেবো। হ্যাঁ
পরিবেশটাতে দেখতে পাচ্ছেন চারিদিকটা এই যে সর্ষে ক্ষেত, দারুণ।
ঠোঙা লাগবে। এই দিদির দোকানে সবাই এসে খাবেন ঘুরতে এসে।
হ্যাঁ
কেমন ভাই বেগনিগুলো? এই নমিতা, বেগনিগুলো কেমন?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর বেগনি খাওয়া চলছে এখানে এখন। দেখুন কম্পিটিশন, কে কটা খেতে পারে। আর এই যে তো ছাকিয়ে যাচ্ছে এদিকে আর একজন। আর আমি এরপরে খাবো, আমার আসেনি। আমি এই যে গুড় বাদাম খাচ্ছি। বৌদি নেবো তোমাকে?
আচ্ছা, আপনার কাছে বাকি আছে আর নমিতা নিয়েছি।
নেবো? বৌদি খাচ্ছে আমার। এই যে বৌদিকে তো স্পেশাল চিনতেই পারবেন না, এই তো একদম বিশাল অ্যাম্বাসেডার একজন, বিশাল বড় নায়িকা, একে চিনে নি, আগেও দেখেছেন, প্রচুর দেখেছেন, আপনাদের খুবই প্রিয় নায়িকা। এখন আমার সামনে চলে এসেছে।
এই চুচুনি পেয়েছিস?
কি খাচ্ছে না বেগুন খাচ্ছে।
চুচুনি পেয়েছিস? দিদি বদি পেয়েছে?
এই যে
এই লাগবে না দাদা।
শালা বউয়ের সঙ্গে, শালা বউয়ের সঙ্গে সার্ভ করছে।
হুম,
এই তো ঘুরলাম, সর্ষে খেতে এখনো যাওয়া হয়নি। এখানে পথে তো বেগুন পড়েছে, এখন সবাই বেগুন খাচ্ছি। আর আমি ভাই ভাইপো, এই যে কেমন আমরা সব মজা করছি। আপনারা যদি আসবেন তাহলে দেখতেই পাবেন এখানে সবাই খাচ্ছি। সবাইকে একবার ঘুরে নাও বেগনি।
বলে একজন আছে একের
নাও এবার নাও একবার টোটাল দিয়ে। এখন চারিদিকেই এরকম কতগুলো উনুনের মধ্যে রান্না করা হয়।
পাঁচটা উনুন, পঞ্চাশ থেকে ষাট হাজার লোক এখানে প্রসাদ পায়। ভিডিও করেন একদম পুরো।
সবাই এক একজন ডোনেট করেছেন। আগে দেখা, আর এদিকে আয়, দেখ, এটা দে, কেটে দে।
ওইদিকে করে, ওইদিকে।
এখানটা একটু এটা পিকচার।
একটা বড় জায়গার মধ্যে দিয়ে দিতে বলো।
কোনটা খাবে?
এটা এটা পুরো ক্ষীরের ক্ষীরের বোধ হয়।
তোমার কেন?
এখন এখানে এই দোকান থেকে কিছু মিষ্টি মুখ করে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন একটু। আর আগামী দিনেও যদি বেরোতে পারি তাহলে আপনাদের সামনে আবার কিছু ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।